প্রিয় দর্শক, আজকের ভিডিওটা হইল যারা বেকি নদীতে গা গোসল দিতে ভালোবাসেন অথবা যারা বেকি নদীর আশেপাশে বসবাস করেন তাদের জন্য। কেননা বেকি নদীতে কুমোর আছে, তো আপনারা ভিডিও ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে ছোটো ছোটো বাচ্চা পোলাপান বয়স্ক লোক বেকি নদীতে গোসল দিতে না যায়, সেই জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে যে বেকি নদীতে কুমোর আছে। তো আবারও বলছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে যে বেকি নদীতে কুমোর আছে। সবাইকে সাবধান করে দিন যে বেকি নদীতে কুমোর আছে। সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটা, অনুরোধ করছি। বেকি নদীতে কুমোর আছে, সবাই সবাই যাতে জানতে পারে যে বেকি নদীতে কুমোর আছে, সেই জন্য সেই জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে লাগবো। যারা বেকি নদীতে গা গোসল দিতে দিয়ে ভালো ভালো পান তারা গা গোসল দিতে যাবেন না। আর ছোটো ছোটো বাচ্চা বলা বান্ডে বলে দিবেন যে বেকি নদীতে কুমোর আছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে সবাই জানতে পারে যে বেকি নদীতে কুমোর আছে।